মোংলায় অপারেশন "ডেভিল হান্ট" কোস্ট গার্ডের অভিযানে তিনজন আটক। খুলনা জেলা প্রতিনিধি শেখ মাহবুব আলমের তথ্যচিত্রে বিস্তারিত।
Audio Jungle. Audio Jungle.
বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে যৌথ বাহিনী পরিচালিত অপারেশন "ডেভিল হান্ট" অভিযানে অংশ হিসাবে মোংলায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করেছে কোস্ট গার্ড। বৃহস্পতিবার দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়াম উল হক এর তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে তেরো ফেব্রুয়ারি মধ্যরাত একটায় বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোনের বিসিজি বেইচ মোংলা এবং বাংলাদেশ নৌবাহিনীর যৌথ উদ্যোগে মোংলা থানাধীন চাঁদপাই ইউনিয়নের কানাইনগড় এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানে হাশেম ফকির, মোহাম্মদ সুলতান ও গৌতম মণ্ডল নামে তিনজনকে আটক করা হয়। সূত্র জানা যায়, আটক ব্যক্তিরা আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মী এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক আরও জানান, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য মোংলা থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন।
আপনারা দেখছেন Agrajatra Television.